আপনারা সকলেই জানেন, ইসকন বাহিনীর সন্ত্রাসী হিন্দুত্ববাদী মুসলমানদের মসজিদ ভাঙচুর করতেছে। যদি ওরা গৌর গোবিন্দর নামে মাঠে আসতে পারে, আজকে আমি দেখতে চাই শাহজালালের বীর সন্তানেরা তোমরাও মাঠে আসতে রাজি আছো কারা কারা? দুটি হাত তুলে তাকবীর দিয়ে দেখাও মুসলমান। কালেমাকে ভালোবাসার কারণে আল্লামা মামুনুল হক জেল খেটেছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জেলখানায় আবদ্ধ হয়েছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে অনেক কোরআনের মুফাসসির আলেমদেরকে জেলখানায় বন্দী করে হাতের মধ্যে হাত করা রশি পরানো হয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? কালেমার ভালোবাসা আছে না নাই? এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লাহর একজন পয়গাম্বর হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলিবিদ্ধ করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কালেমাকে ভালোবাসার কারণে আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে দান দান মোবারক শহীদ হয়েছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে কাল্লা দিয়েছেন, গোশত টুকরা টুকরা করেছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জেলখানায় কারাবদ্ধ হয়ে বিষ প্রয়োগ করে মৃত্যুবরণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লামা মামুনুল হক জেল খেটেছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জেলখানায় আবদ্ধ হয়েছেন। এই কালেমাকে ভালোবাসার কারণে অনেক কোরআনের মুফাসসির আলেমদেরকে জেলখানায় বন্দী করে হাতের মধ্যে হাত করা রশি পরানো হয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছেন, কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি বিচ্যুত হন নাই। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশ থেকে বিতাড়িত হয়েছেন, কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি বিচ্যুত হন নাই। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীবদ্ধ হয়েছেন, কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি বিচ্যুত হন নাই। আপনার আমার নবী দান দান মোবারক শহীদ করেছেন, কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি বিচ্যুত হন নাই। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি বিচ্যুত হন নাই। আল্লামা মামুনুল হক সাহেব হুইল চেয়ারে বসে বসে কারাবদ্ধ অবস্থায় গোটা জাতি দেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
তবুও কালেমার ভালোবাসার থেকে এক ইঞ্চি পিছু হন নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 40টা বছর কোরআনের ময়দানে কাজ করেছেন, লাশ পর্যন্ত জেলখানায় কারাবদ্ধ হয়ে জালেমেরা তাকে হত্যা করে শহীদ করেছে, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই। আর জোরে বলেন ঠিক না বা ঠিক? আজকে সেই কালেমাকে যারা নিস্তব্ধ করতে চায়, আমি স্পষ্ট ভাষায় বাইজিদ হোসাইন বিপ্লবী বলতে চাই, বামনডাঙ্গা যুবকদেরকে বলতে চাই, প্রয়োজন হলে এই বামনডাঙ্গা থেকে নিয়ে গোটা দেশে শত শত মাঠে হাজার হাজার যুবককে ছেড়ে দেওয়া হবে, কাপড়ের কাপড় মাথায় পরে বুকে তাজা রক্ত দিতে রাজি আছি, তারপরেও কালেমার ভালোবাসা নিস্তব্ধ করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আর জোরে বলেন ঠিক না বে ঠিক? আজকে কালেমার ভালোবাসা নিস্তব্ধ হওয়ার কারণে আপনারা সকলেই জানেন, ইসকন বাহিনীর সন্ত্রাসী হিন্দুত্ববাদী মুসলমানদের মসজিদ ভাঙচুর করতেছে। যদি ওরা গৌর গোবিন্দর নামে মাঠে আসতে পারে, আজকে আমি দেখতে চাই শাহজালালের বীর সন্তানেরা তোমরাও মাঠে আসতে রাজি আছো কারা কারা? দুটি হাত তুলে তাকবীর দিয়ে দেখাও মুসলমান। আপনারা কি মন খারাপ করলেন, ভয় করলেন নাকি? ভয় আছে ভিতরে এখন? ওই ভয় তো 5ই আগস্টে চলে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? কথা হবে খোলা সরাসরি, আর কোন জালেমদের ভয় আছে নাকি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার পরিচয় হচ্ছে আমি স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদের নতুন খতিব হিসাবে আমি এখানে এসেছি। আপনারা সকলে দোয়া করবেন যেন কোরআনের হক কথাগুলো বলতে পারি। সকলেই বলেন আমিন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ঈমানের সফলতা সম্পর্কে। বলেন, আমরা মুসলমান, আমাদের ঈমানের সফলতা দরকার আছে না নাই? আসুন অ্যারাবিক লাইনে আমরা চলে যাই। ঈমানের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। আওয়াজ দিয়ে বলতে হবে কি করা? আল্লাহর বিধানকে সত্য হিসেবে মানা। জমহুর মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। ঈমান হচ্ছে এমন সত্যতার জিনিস যেটা অন্তরে আছে সেটা মুখে স্বীকার করা।
জিনিস মুখে স্বীকার করা।
কথা কি বোঝা যায়? অন্তরে যেটা আছে সেটা মুখে স্বীকার করা, এর নাম হচ্ছে কি?
সেটা এর নাম হচ্ছে কি?
আরো জোরে বলেন, এর নাম কি?
এর নাম কি?
ঈমান। আজ যেটা ভিতরে আছে কিন্তু মুখে নাই, মুখে আছে অন্তরে নাই, বলেন তো সেটা মোমেন না মোনাফেক?
আর যেটা ভিতরে আছে অন্তরে নাই, সেটা মোমেন না মুনাফিক?
মনে হয় আপনার আলোচনা বুঝেন নাই। জোরে বলেন, মোমেন না মোনাফেক? যার অন্তরে আল্লাহ আছে, মুখেও আল্লাহ আছে, সে মোমেন। আর যার অন্তরে আল্লাহ নাই, মুখে আল্লাহ আছে, মুখে আল্লাহ আছে অন্তরে নাই, ওই দুই প্রকার শ্রেণীর ওটা হচ্ছে টাটকা মোনাফেক। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের শরীয়ত অনুযায়ী 7টা জিনিসের উপরে ঈমান আনতে হবে। জোরে বলেন কয়টা জিনিসের উপরে? মাদ্রাসায়, মারকাজুল উলুম মাদ্রাসায় প্রাথমিক অবস্থায় শিক্ষা দেবে ঈমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন এক নাম্বার কার উপর বিশ্বাস করতে হবে? জোরে বলেন কার উপরে? দুই নাম্বার তার ফেরেশতাগণের উপরে। তিন নাম্বার কিতাব সমূহের উপরে। বলেন তো কিতাবের মধ্যে আমাদের আল কোরআনুল কারীম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আর কোরআনুল কারীমকে যারা মানবে না তারা কি মোমেন না মোনাফেক? জোরে বলেন মোমেন না মোনাফেক? প্রশ্ন করতে চাই, আলোচনা বিষয়ভিত্তিক আলোচনা হবে। প্রশ্ন করতে চাই, যদি কোরআনুল কারীমের একটা আয়াতকে কেউ অস্বীকার করে, বলেন তো তার ঈমান থাকবে? যদি একটা শব্দকে অস্বীকার করে ঈমান থাকবে না? তাহলে আমাদের দেশে অনেক মুসলমান আছে সব মানে, কিন্তু জিহাদের কথা শুনলে গায়ে চুলকানি বাসে, আছে না নাই? যারা জিহাদকে অস্বীকার করবে টাটকা ওটা মোনাফেক। ও যতই ইবাদত করুক না কেন ওর ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা। এরপরে আসছে রসুলের উপরে, আমার নবীর আদর্শ এর মধ্যে আছে না নাই? এরপরে আছে পরকালীন জিন্দেগির উপরে, এরপরে হচ্ছে ভালো মন্দ তকদিরের উপরে, এরপরে মৃত্যুর পরে পুনরায় আবার আমাদেরকে জীবিত করা হবে এর উপর। এই সাতটা জিনিসের উপর ঈমান থাকবে যার, মোমেন ঈমান সফলতা কামিয়াবি তার। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ঈমান এমন একটা জিনিস, সহিহ মুসলিম শরীফের 309 নম্বর হাদিস। عن عمرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا ابن الخطاب فنادي اذهب فنادي في الناس أنه لا يدخل الجنة إلا المؤمنون। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবীজি বললেন, হে ওমর, খাত্তাবের ছেলে ওমর, তুমি মানুষদের মাঝে এলান দিয়ে দাও, ঘোষণা দিয়ে দাও, আমাদের মানুষের মধ্যে মানুষ মারা গেলে মাইকিং দিয়ে ঘোষণা করা হয়, অথবা কোনো কিছু হারিয়ে গেলে মাইক দিয়ে ঘোষণা করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী হযরত উমরকে বললেন, তুমি ঘোষণা দিয়ে দাও, ইমানদার ব্যতীত আল্লাহর জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর জান্নাত পেতে গেলে আমাদের যেই জিনিসটার প্রয়োজন, সেই জিনিসটার নামই হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক না বেঠিক?